গত বুধবারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছে সারা দেশের লক্ষ লক্ষ মানুষ জানাজার শরিক হয়েছে বহু আলেম শরিক হয়েছে আমরা দূর থেকে দোয়া করেছি দেশ পরিচালনায় মানুষটার অবদান আছে চেষ্টা করছে ভুল ত্রুটি সবারই কম বেশি আছে আল্লাহ তাকে মাফ করুক এই জানাজার নামাজটা কত আনন্দের সাথে মানুষ করছে দোয়া করে মানুষ যেন ওনার অনুসারী ফলোয়ার্স রাজনৈতিক ফলোয়ার্স তারা অত্যন্ত ধর্মীয় আবেগের সাথে জানাজাটা সম্পাদন করছে হঠাৎ করে একটা মহল থেকে একটা পোস্ট দেওয়া হইল যে জানাজার নামাজে সুরা ফাতে পড়ছে না লাগে নামাজ হইছে না আচ্ছা জীবনে কোনোদিন দিন শুনছেন জানাজার নামাজে সুরা ফাতে হাফর লাগে কথা কন হুনছে না কোনো দিন হেতে মশলা কো বুখারী শরীফ আছে অত নম্বর হাদিস তিরমিজি শরীফে আছে অত নম্বর হাদিস হ্যাঁ বেগম জিয়ার জানাজার মধ্যে বাইতুল মুকাররমের খতিব সাহেব সূরা ফাতিহা পড়ছে না এটা একটা মানে নামাজ হইছে না এটা দাতির সাথে একটা ধোকা দেওয়া হইল এর মতো একটা পোস্ট দিয়ে দিয়েছে আচ্ছা আপনাদের কাছে আমি একটা বিষয় বলা দরকার কারণ না বললে আমাদের যুব সমাজ বিভ্রান্ত হয়ে যাবে তারা মনে করবে হয়তো এটা বুখারী শরীফের কথা কইছে তো মনে করবে এটাই ঠিক আমরা মনে হয় দুই নম্বরই করতেছি প্রিয় ভাই আমার বন্ধুরা আমার প্রথম কলা কথা হলো বাইতুল মুখকারমের সম্মানিত খতিব সাহেব কওমি অঙ্গনের ভালো একজন আলেম তিনি মহাক্কে কালেম আব্দুল মালিক সাহেব তিনি জানা যা পড়াইছে চার তাকবিরে এটা হানাফি মাঝহের মাস আলাইটা এটা হাদিস ভিত্তিক মাস এটা সঠিক হয়েছে জানা যায় একশো পার্সেন্ট বিশুদ্ধ হয়েছে সঠিক হয়েছে এটা হলো প্রথম কথা আর দ্বিতীয় কথা হলো জানাজার মধ্যে সুরা ফাতেহা পড়তেই হবে নাইলে নামাজ হবে না এই ধরনের আজগবি কথা কোনো জাল একটা আন্দাজের জালহা আছে বুখারি শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে হজরত ইবনে আব্বাস আনহুমা থেকে একটা রওয়ায়াত আছে সেই রওয়ায়াতের মধ্যে বলা হয়েছে জানাজার নামাজে ফাতিহা পড়া মিনা সুন্না সুন্নার অন্তর্ভুক্ত এটা না পড়লে জানাজা হবে না এই কথা নাই বলা হয়েছে জানাজার মধ্যে সুরাফাতে পড়াটা হলো কি সুন্না কিন্তু এই সুরাফাতে না বললে জানাজা হবে না এটা কোনো জাল হাদিসেও নাই এরপরে তিরমিজি শরীফ এই কথাটা আরো একটু সুন্দর করে লেখছে মিনা সুন্নাতি আও মিন তামামি সুন্নাহ এটা সরাসরি সুন্নাহ অথবা সুন্নাহ এর পরিপূর্ণতা সুন্নার পরিপূর্ণতা পরিপূর্ণ সুন্নত একটা হওয়ার জন্য এটা সহযোগী এরকম তাহলে এখানে একটা এখতেলাপ তার মানে এটা জানাজার জরুরি অংশ না ফরজ না জানাজা এমন জানাজার এমন অংশ না যেটা ছাড়ান জানাজা হবেই না এরকম বিষয় না জানাজা কিভাবে পড়তে হবে এই ব্যাপারে বিশুদ্ধ পর্যায়ের প্রায় বারোটা হাদিস আছে কয়টা ঘুমাই রয়েছেন নাকি আপনারা বারোটা হাদিস শরীফ আছে সেখানে নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবি হলেন শেরে খোদা মৌলা আলী রাদি আল্লাহ আনহু নবীজির একেবারে কাছের সাহাবি আহলে ভাই তো সদস্য পাক পানজাতনের একজন তিনি খোলাফাই রাশিদীনের সদস্য তিনি এই একটা বর্ণনা করেছেন ইন্নাহু কানা ইয়াবদাউ বিহামদিল্লাহি তাআলা সুম্মা ইউসাল্লি আলা নবীগি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ثم يقول اللهم اغفر لي احيانا الى اخر হাদিস अर्थात حضرت શેર খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু আনহু روایت বর্ণনা করেন জানাজার নামাজের প্রথম তাকবীরের পরে আল্লাহর প্রশংসা হবে কার প্রশংসা 500 সাহাবীর ছাত্র যিনি 500 সাহাবীর কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন হযরতে 샤বি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন আমি সাহাবীদের কাছ থেকে জেনেছি জানাজার নামাজে তাক উলা প্রথম তাকবীরের পরে যেটা পড়তে হয় এটা হলো সানা উলিল্লাহ কি তাল আল্লার জন্যে সানা পাঠ করতে হয় এরপরে তাকবীরের সাহানিয়া যেটা দ্বিতীয় তাকবীরের পরে নবীজুর উপর দুরুশ্বরী পড়তে হয় তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়তে হয় চতুর্থ তাকবীর দিয়ে সালাম এটা হজরতে আলী রাতিয়াল্লাহ বর্ণনা করেছেন হজরতে শাহাবই নিজে ব্যাখ্যা করে দিয়েছেন হজরত আবু হুরায়রাতিয়াল্লাহর নাম শুনেছেন আপনারা তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবি এটা মুহাত্তাই মালিকের মধ্যে আছে মুহাত্তাই মালিক হলো বুখারি শরীফ লেখার আগের কিতাব ইমাম মালিক ইবনে আনাস ইমাম বুখারীর উস্তাদের উস্তাদের লেখা কিতাব ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ দাদা উস্তাদ ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহ আলাইহি তার মুহাত্তার মধ্যে হাদিস শরীফটা বিশুদ্ধ শুনে নেছেন হযরত আবু হুরায়রা আল্লাহর নামে কসম করে বলতেছেন আল্লাহর কসম যখন মাইয়েতের লাশ খাতিয়ার মধ্যে রাখা হয় তখন আমি কাব্বার্তু তাকবির বলি ওহামিতুল্লাহ আল্লাহর প্রশংসা করি সানা পাঠ করি এরপরে দ্বিতীয় তাকবীর বলি তারপরে নবীজুরে দূরে শরীফ পাঠ করি তারপরে তৃতীয় তাকবীর বলি তারপরে মাইয়েতের জন্য দোয়া করি চতুর্থ তাকবীর দিয়ে সালাম দেয় এটাই হল জানাজা পরার নিয়ম সুবহান আল্লাহ বলা বারো জন সাহাবি থেকে জানাজার নামাজের বিশুদ্ধ সনদের হাদিস রয়েছে গ্রহণযোগ্য হাদিস রয়েছে যেভাবে আমরা জানাজা পড়ি ওটা ঠিক এটা বারো জন সাহাবি থেকে হাদিস আছে কতজন সাহাবি এরা তো জানেও না সেই বুসনী সেই বা ইমাম বুখারি এবং মুসলিমের উস্তাদের লেখা কিতাব কিন্তু একটা প্রপাগান্ডা ছড়াই দিল